বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, নির্বাচনী ঘোষণাকে স্বাগত, নির্বাচন ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করি না। নির্বাচনের প্রস্তুতি দেখতে ইউরোপীয় ইউনিয়নের দল ঢাকায় আসছে 18 সেপ্টেম্বর। প্রবাসীকে আনতে গিয়ে সাত সকালে প্রাণ গেল একই পরিবারের 7 জনের। এবং সর্বশেষ জানাবো 24 নয় মুজিব বাকশাল হাসিনাবাদী ৭১কে প্রশ্নবিদ্ধ করেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, নির্বাচনী ঘোষণাকে স্বাগত, নির্বাচন ছাড়া কোনো কিছুতেই বিশ্বাস করি না। প্রধান উপদেষ্টা নির্বাচনী ঘোষণাকে স্বাগত জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়া। আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না। গোটা জাতি মনে করে অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ, যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রের দিকে যাব। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জুলাই ও নির্বাচনী ঘোষণায় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, যারা হতাশ হয়েছে তারা সারা জীবন হতাশ থাকে। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হয়তো তারা এখনো দেয়নি, তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারা বলেছে। আমরা আশা করব তারা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে এই জাতীয় এবং গণতান্ত্রিক উত্তরণের পথকে পরিষ্কার করবে। তিনি বলেন, নিশ্চয়ই এখনো পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে প্রমাণ করেছে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু ও অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচনের প্রস্তুতি দেখতে ইউরোপীয় ইউনিয়নের দল ঢাকায় আসছে 18 সেপ্টেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছে আগামী 18 সেপ্টেম্বর। ইউরোপীয় ইউনিয়ন এর পর্যবেক্ষক দলে 3 জন বিদেশি এবং 4 জন স্থানীয় মিলিয়ে 7 জন থাকবেন এবং দলটি আগামী 7 অক্টোবর বাংলাদেশে তাদের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশন শেষ করবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলটি বাংলাদেশ সরকারের সফরকালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ পরিবেশ রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করবে। আর এই অনুসন্ধানী সফরের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নেবে তারা বাংলাদেশে পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা। সফরকালে দলটি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মত বিনিময় করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আরেকটি দায়িত্বশীল সূত্র। প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের বাংলাদেশ সফরের আগ্রহ সম্পর্কে জানতে চাইলে ব্রাসেলসের রাজধানী, যেখানে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর, একটি সূত্র জানায়, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম সাধারণত নিজস্ব মূল্যায়ন ও স্বাগতিক দেশের অনুমতির ভিত্তিতে পরিচালিত হয়। এবারও উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে তারা পর্যবেক্ষণে আসছে। কিভাবে কাজ করবে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক দল? সাধারণত দুই ধাপে নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করবে ইউরোপীয় ইউনিয়ন। প্রথম ধাপে পাঠায় একটি প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল। এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে যারা আসছে তারা মূলত নির্বাচনের পরিবেশ, রাজনৈতিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করবে।
যে প্রতিবেদনের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নেবে তারা ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। এই প্রক্রিয়ায় তারা নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম কর্মী এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। দলটি মূলত নির্বাচনের স্বচ্ছতা, অংশগ্রহণ নিশ্চিতকরণ, সহিংসতা ও ভয়ের পরিবেশ আছে কিনা এসব বিষয়ে খতিয়ে দেখবে। bangladesh এর নির্বাচন প্রসঙ্গে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান, bangladesh এর গণতন্ত্র, মানবাধিকার এবং সুশাসন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন বরাবরই সংলাপ ও সহযোগিতার মাধ্যমে কাজ করতে আগ্রহী। তারা মনে করে, একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচন শুধু bangladesh এর অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক ও বাণিজ্যিক সহযোগিতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন bangladesh এর আগেও বিভিন্ন জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠিয়েছে, বিশেষ করে 2001 ও 2008 সালের নির্বাচনে। তবে 2018 সালের জাতীয় নির্বাচনে তারা পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠায়নি, বরং একটি ছোট অনুসন্ধানী দল পাঠিয়ে রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করেছিল। 2024 সালে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষণ কার্যক্রম বেশ আলোচিত ছিল। তারা শুরুতে আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল আর পাঠায়নি। ইউরোপীয় ইউনিয়ন সাধারণত নির্বাচনের অন্তত 6 মাস আগে প্রাক নির্বাচনী দল পাঠায়, যাতে পর্যাপ্ত সময় থাকে সিদ্ধান্ত প্রস্তুতির জন্য। প্রথমে প্রাক নির্বাচনী দল রাজনৈতিক পরিবেশ, নিরাপত্তা পরিস্থিতি, লজিস্টিক সুবিধা এবং বাজেট কাঠামো মূল্যায়ন করে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করে, যে প্রতিবেদন ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তরে পাঠানো হয়, যেখানে তা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠানো হবে কিনা। যদি পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠানোর সিদ্ধান্ত হয়, তাহলে দ্বিতীয় ধাপে পর্যবেক্ষকদের নিয়োগ, প্রশিক্ষণ, ভিসা প্রক্রিয়া, যাতায়াত এবং মাঠ পর্যায়ে কাজের প্রস্তুতির জন্য কয়েক মাস সময় প্রয়োজন হয়। এই প্রস্তুতি যথাযথভাবে সম্পন্ন করতে হলে পর্যবেক্ষক দলকে আগেভাগে সফর করতে হয়। 2024 সালের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে ইউরোপীয় ইউনিয়ন প্রাক নির্বাচনী দল bangladesh এ সফর করেছিল জুলাই 2023-এ, অর্থাৎ নির্বাচনের প্রায় 6 মাস আগে। যদিও এখনও ত্রয়োদশ জাতীয় নির্বাচনের নির্দিষ্ট কোনো তারিখ নির্ধারণ হয়নি, তবে গত 13 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার লন্ডন সফরকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে নির্বাচনের সম্ভাব্য সময় আগামী বছরের রমজানের আগে হওয়ার বিষয়ে নীতিগত সম্মতি দেন। যদিও এখনও নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বাধা মনে করতে পারে ইউরোপীয় ইউনিয়ন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নাটকীয় পরিবর্তন ঘটেছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে অন্তর্বর্তী সরকারের এক ঘোষণায় রাজনৈতিক দল bangladesh আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রকাশিত এক গেজেট বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। দলটির অনলাইন উপস্থিতি, রাজনৈতিক সভা, এমনকি নির্বাচনী প্রস্তুতিও এই নিষেধাজ্ঞার আওতায় পড়ে। নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, ফলে দলটি পরবর্তী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা তা নিয়ে ইউরোপীয় ইউনিয়ন প্রশ্ন তুলতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা।
ইউরোপীয় ইউনিয়ন যে প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে তার উদ্দেশ্য হবে নির্বাচনী পরিবেশ অংশগ্রহণমূলক এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা মূল্যায়ন করা। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই পর্যবেক্ষকদের জন্য একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে ইউরোপীয় ইউনিয়ন সাধারণত এমন নির্বাচন পর্যবেক্ষণ করে যেখানে প্রধান রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে এবং গণতান্ত্রিক পরিসর বজায় থাকে। বর্তমান পরিস্থিতিতে পর্যবেক্ষক দল যদি মনে করে যে সম্ভাব্য নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না, তাহলে তারা পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ মিশন পাঠানো থেকে বিরত থাকতে পারে। তারা নির্বাচনকে অগ্রহণযোগ্য ঘোষণা করতে পারে যদি প্রধান দলগুলো অংশগ্রহণ না করে। প্রবাসীকে আনতে গিয়ে সাত সকালে প্রাণ গেল একই পরিবারের সাতজনের। ওমান প্রবাসীকে আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের সবার পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায় না গেলেও তারা সবাই ওমান প্রবাসীকে আনতে ঢাকায় গিয়েছিলেন। জানা গেছে, বিমানবন্দর থেকে ফেরার পথে তারা একটি প্রাইভেট কার ও হাইস মাইক্রোবাসে করে লক্ষ্মীপুরে ফিরছিলেন। এমন সময় পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলে সাতজন নিহত হন। স্থানীয়রা জানায়, ভোর রাতে দুর্ঘটনাটি ঘটে। সে সময় লোকজন কিছু বুঝে উঠতে পারেনি। পরে আলো ফুটলে ঘটনা দেখে আশেপাশের মানুষ এগিয়ে এসে লাশ উদ্ধারে সহায়তা করে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভুইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যায়। তাদের লাশ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা এখনো পর্যন্ত দুটি লাশ পেয়েছি। ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলে মারা গেছেন। বেগমগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ লিটন দেওয়ান বলেন, রেকারের সাহায্যে দুর্ঘটনা কবলিত গাড়িটি খাল থেকে তোলা হয়েছে। ঘটনাস্থলে আর কোনো লাশ নেই। ওমান প্রবাসী বেঁচে আছে। নিহতদের পরিচয় শনাক্তে হাইওয়ে পুলিশ কাজ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।